নওশাদ সিদ্দিকীকে হারানোর জন্য সবাই উঠে পড়ে লেগেছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা এখানে নয়, ব্যাপারটা হচ্ছে যারা নওশাদ সিদ্দিকীকে হারাবার জন্য এত পাগল হয়ে পড়েছেন তার অধিকাংশ লোকেরা হচ্ছে খেটে খাওয়া, ঠিক আছে, যাদের শিক্ষা নেই, বুদ্ধি নেই। হ্যাঁ, কোন নেতা তাকে হারামখোর নেতারা এসে বলে দিচ্ছে নওশাদ সিদ্দিকী এই করে না ওই করে না। অ্যাকচুয়ালি ভালো করে ভেবে দেখবেন, যদি কোনো ক্ষেত্রে জোর করেও, কারণ ভাঙড়ের মানুষ অত বোকা নয় যে আবার ওই শওকত মোল্লার ফাঁদে পা দিবে, ঠিক আছে, তারপরেও কোনো ক্ষেত্রে জোর করেও যদি নওশাদ সিদ্দিকীকে হারিয়ে দেয়, এটা মাথায় রাখবেন যে গরিব অসহায় মানুষদের একটা গার্জেন হারিয়ে ফেলেছেন। বিধানসভার মধ্যে যেভাবে আমাদের জন্য অর্থাৎ গরিবদের জন্য যেভাবে আওয়াজ তোলে, সেই আওয়াজ তোলার মানুষ দুশো চুরানব্বইটা বিধায়কের মধ্যে একটাই বিধায়ক ছিল, সেটা পীরজাদা নওশাদ সিদ্দিকী। সেই আওয়াজটা আর আর বিধানসভায় উঠবে না, এটা মাথায় রাখবেন। প্রত্যেক বাংলাবাসীকে বলছি, ভোট দেওয়ার আগে একটু মাথায় রাখবেন, কারণ আপনারা দেখেছেন সাতাত্তরটা এমএলএ আছে বিজেপির, কোনো জায়গায় এত মারামারি, এত যে এতটাই মানে অস্থির হয়ে পড়তো না শাসক দল, কিন্তু একমাত্র একমাত্র শুধু ভাঙড় বিধানসভাটাই পাগল হয়ে পড়েছে শুধু নওশাদ সিদ্দিকীকে হারানোর জন্য। এমন কোনো কৌশল বাকি রাখে না যেটা নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে লাগানো, সমস্ত কিছু লাগিয়েছে, মেয়ে ঘটিত কেস থেকে শুরু করে কোনো একটা ফকিরকে দিয়ে বলো না, কোনো একটা ভিখারিকে দিয়ে বলো না, মানে সব দিক থেকে চেষ্টা করে যাচ্ছে যে এ নিয়ে হাও নওশাদ সিদ্দিকীকে হারাতে হবে, কারণ নওশাদ সিদ্দিকীকে আইনসভার মধ্যে ঢুকতে দেওয়া যাবে না, কারণ উনি পুরো পর্দা ফাঁস করে দিচ্ছে যে আইনসভার মধ্যে কি হচ্ছে, কোন বিধায়ক কি কথা বলছে, মুখ্যমন্ত্রী কি করছে, প্রত্যেকটা জিনিস জনসাধারণের মাঝে উনি এসে প্রকাশ করে দিচ্ছে, যার জন্য ওনাদের বুক ফেটে যাচ্ছে। তবে হ্যাঁ, মাথায় রাখবেন, যদি নওশাদ সিদ্দিকীকে হারিয়ে দেওয়া হয়, হেরে যাবে না, কারণ ভাঙড়ের মানুষ বোকা নয় যে হারিয়ে হেরে যাবে, হারিয়ে দেওয়া হয় তাহলে এটা মাথায় রাখবেন যে আপনারা এতিম হয়ে গেলেন। তারপরে আমার কথাটা মিলিয়ে নেবেন যে আপনাদের ওপরে কীভাবে বুলডোজার চলছে, দেখবেন, মাথায় রাখবেন শুধু।